বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD থেকে আজকে আমরা নিয়ে আসলাম হিরো হাং। হিরো হাং, এটা কিন্তু হিরো হাং ডুয়েল ডিস্ক, এই যে dual disc variant, on test অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন খুবই সুন্দর কন্ডিশন আছে, খুবই সুন্দর। এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক আছে আমাদের শোরুমে। আপনারা আমাদের শোরুমে আসলে আমার কাছে থাকা কিন্তু সবগুলো বাইক দেখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো, মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে যে জিজ্ঞেস করেন যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়, দেখাই দিবে। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু আপনারা আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে এই বাইকটা কত কিলো চলেছে। চলেছে হলো আট হাজার দুইশো পঁয়ত্রিশ কিলো, আট হাজার দুইশো পঁয়ত্রিশ কিলো চলেছে। অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। অনটেস্টে কিন্তু আসলে অনেক সুবিধা থাকে। অনটেস্ট বাইক যে নিয়ে যে ক্রয় করেন তার নামে রেজিস্ট্রেশন হয়, সে প্রথম মালিক হয়। সেক্ষেত্রে সে যে আসলে বাইকটা সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছে এমন কিন্তু কোনো প্রমাণ থাকতেছে না। সেকেন্ড হ্যান্ড নেওয়া সত্ত্বেও একটা নতুনের ফিল পাওয়া যায়, নতুনের একটা মজা পাওয়া যায়, স্বাদ অনুভব করা যায়। এই বাইকটা আসলে নতুনের চেয়ে কোনো অংশে কম নেই, খুবই সুন্দর। যারা একটা ফ্রেশ ডাবল ডিস্ক হাং খুঁজতেছেন তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কিন্তু এই বাইক, এটা হাং সিঙ্গেল ডিস্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হাং সিঙ্গেল ডিস্ক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো হিরো হাঙ্কের ডাবল ডিস্ক ভ্যারিয়েন্ট, আমাদের কাছে কিন্তু হাঙ্কের সিঙ্গেল ডিস্কটা অ্যাভেলেবেল আছে। দেখেন যদি আমি একটু একটু দেখাই দিই, খুবই সুন্দর কন্ডিশন আছে।
আমাদের শোরুমে সরাসরি চলে আসলে কিন্তু আপনারা আমাদের কাছে এইটা সহ আরো অনেকগুলো বাইক পেয়ে যাবেন এবং সবগুলো বাইক কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি একটু আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার কমেন্ট আপনার প্রশ্নটি করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আমরা আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো। মাত্র আট হাজার দুইশো পঁয়ত্রিশ কিলো চলেছে। আমাদের কাছে কিন্তু এইটা সহ আরো অনেকগুলো বাইক আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসলে আমাদের কাছে কিন্তু থাকা সবগুলো বাইক দেখতে পারবেন। তো ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দেয় আপনাদেরকে। তো আজকের মতন আমরা ভিডিওটা এখানে শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।